আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস করব। তো আজকে হচ্ছে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে গোল্ড মুভ করতে পারে আমরা ওই বিষয়টা দেখব। তো আমরা আজকে হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এইচ ওয়ান টাইম ফ্রেমে হচ্ছে যে আমরা যদি এখানে কিছু স্ট্রং স্ট্রং লেভেল যদি আমরা দেখি, তাহলে আমাদের প্রথমে এখান থেকে দেখতে হবে যে মার্কেট হচ্ছে যে সরাসরি ডাউন ট্রেন্ডের দিকে আসতেছে, মার্কেট হচ্ছে যে ডাউন ট্রেন্ড চলতেছে। তো ডাউন ট্রেন্ড চলতেছে, আমাদের এখানে যদি হচ্ছে যে আপ ট্রেন্ড চালু হয় তাহলে মার্কেটের হচ্ছে যে স্ট্রাকচার হতে হবে, মানে স্ট্রাকচার হইতে হবে, মার্কেট স্ট্রাকচার। দেন হচ্ছে যে তারপর হচ্ছে যে আমরা বাইয়ের জন্য প্ল্যান করতে পারবো বা আমরা বাইয়ের জন্য এন্ট্রি করার চেষ্টা করব। কিন্তু এখন এখানে যেটা আছে সেটা হচ্ছে যে সরাসরি হচ্ছে যে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই হচ্ছে যে ডাউন ডাউনের দিকে ফোকাস করতে হবে। এইচ ওয়ান টাইম ফ্রেম মূলত চলে আসলাম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে আমরা যদি গতকালকের হিস্টোরিটা দেখি, আমাদের গতকালকে মূলত হচ্ছে যে মেয়ের চোদ্দো তারিখ। তো মেয়ের চোদ্দো তারিখ হচ্ছে যে আমরা যদি একটু দেখি, চোদ্দো তারিখ হচ্ছে এখান থেকে শুরু হয়েছে। তো এটা হচ্ছে বারোটা বারোটা এগারো। তো গোল্ড সেল করার কথা বলা হয়, এটা হচ্ছে বত্রিশশো উনপঞ্চাশ আর হচ্ছে বত্রিশশো একান্ন। এসএল হচ্ছে যে তিপ্পান্ন, টিপি হচ্ছে যে পঁয়তাল্লিশ আর হচ্ছে টিপি হচ্ছে যে চল্লিশ, তারপর হচ্ছে যে ওপেন টিপি। তো এখান থেকে এন্ট্রি নেওয়া হয়। তারপর পরবর্তীতে এসে হচ্ছে আমাদের প্রথম টিপিটা হিট করে। তার পরবর্তীতে আবার হচ্ছে যে সেল করার কথা বলা হয়, এটা হচ্ছে যে বত্রিশশো আটচল্লিশ, বত্রিশশো পঞ্চাশ, এসএল হচ্ছে ছাপ্পান্ন, দেন টিপি পঁয়তাল্লিশ, বত্রিশশো পঁয়তাল্লিশ, বত্রিশশো চল্লিশ, বত্রিশশো পঁয়ত্রিশ আর হচ্ছে যে ওপেন টিপি। এই এন্ট্রিটা দেওয়া হয় হচ্ছে যে এটা সাতটা পঁয়ত্রিশ এম। তো পরবর্তীতে এখান থেকে আমিও এন্ট্রি নেই। তারপর হচ্ছে প্রথম প্রথম টিপিটা হিট করে, তারপর হচ্ছে যে সেকেন্ড টিপি হিট করে, দেন হচ্ছে একশো পঞ্চাশ পিপসে সেকেন্ড টিপি হিট করে। তারপর আমরা হচ্ছে যে আরও অপেক্ষা করি, অপেক্ষা করার পরে দেন হচ্ছে যে আমাদের আমি হচ্ছে যে মার্কেটের মার্কেটটা একটু ই ছিল, বলাটা ছিল, তখন আমি বলছিলাম যে অল এন্ট্রি ক্লোজ। তো তার পরবর্তীতে আমরা আবার সেলের জন্য প্ল্যান করি। এটা হচ্ছে বত্রিশশো ছাব্বিশ আর হচ্ছে বত্রিশশো তিরিশ, এসএল হচ্ছে যে বত্রিশশো বত্রিশ আর টিপি হচ্ছে যে বাইশ, বত্রিশশো বাইশ আর হচ্ছে বত্রিশশো ষোলো, টিপি হচ্ছে যে বত্রিশশো সাত। তো এখান থেকে পরবর্তীতে এন্ট্রিটা নেওয়া হয়, তিরিশ পিপস প্রফিট দেয়, তারপর প্রথম টিপি হিট করে, তারপর আবার এখান থেকে বাইরের জন্য প্ল্যান করা হয়।
তার পরবর্তীতে হচ্ছে যে এন্ট্রিগুলো নেওয়া হয়, দেন বাইয়ের জন্য প্ল্যান করে। আমাদের যে প্রথম টিপি ছিল প্রথম টিপিটা হিট করে, প্রথম টিপিটা হিট করে। তারপরে আবার হচ্ছে যে গোল্ড সেল করার কথা বলা হয়, এটা হচ্ছে যে বত্রিশশো তেরো আর হচ্ছে বত্রিশশো পনেরো, এসএল সতেরো। তারপর এখান থেকে হচ্ছে যে বত্রিশশো বত্রিশশো পর্যন্ত টিপি দেওয়া হয়, দেন মার্কেট পরবর্তীতে এসে বত্রিশশো হিট করে। তারপর আবার আরেকটা এন্ট্রি দেওয়া হয়, সেটা হচ্ছে যে গোল্ড সেল করার জন্য তিরাশি থেকে তিরাশি ছিয়াশি, বত্রিশশো বত্রিশশো অষ্টআশি আর হচ্ছে যে বত্রিশশো আটাত্তর আর হচ্ছে বত্রিশশো পঁয়ষট্টি পর্যন্ত। তো এটা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে যে আমাদের প্রথম টিপিটা হিট করে। প্রথম টিপিটা হিট করার পর হচ্ছে ফিফটি পার্সেন্ট ক্লোজ করে, বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে ব্রেক ইভেনে থাকে। পরবর্তীতে মার্কেট গিয়ে ব্রেক ইভেন হিট করে। তো আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ডাউন বলতেছে, সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা অবশ্যই ডাউনের দিকে ফোকাস করতে হবে। এখন আমরা যদি হচ্ছে যে পর্যায়ক্রমে লেভেলগুলো ড্র করি, তাহলে হচ্ছে যে আমাদের এখানে লাস্ট টার্গেট ছিল হচ্ছে যে বাহাত্তর পর্যন্ত, কিন্তু বত্রিশশো বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত মার্কেটের লাস্ট টার্গেট ছিল, কিন্তু মার্কেট ওখানে যায়নি। হ্যাঁ, তার কাছাকাছি থেকেই হচ্ছে যে মার্কেট চলে আসছে, তেষট্টি থেকে চলে আসছে। এখানে এফভিজি যে এফভিজিটা ছিল fair value gap, fair value গ্যাপটা পূরণ করেছে, দেন মার্কেট ডাউনে চলে আসছে। তো এখন যদি হচ্ছে যে আমরা এখানে আরও কিছু লেভেল দেখি বা হচ্ছে আমরা যদি লেভেল ড্র মানে বোঝার ট্রাই করি, তাহলে হচ্ছে এটা একটা স্ট্রং লেভেল ছিল, এটা এখান থেকে হচ্ছে সেলের জন্য একটা প্ল্যান ছিল, এটা স্ট্রং একটা ডিমান্ড জোন। তো আমরা যদি হচ্ছে যে এখানে একটু মার্কেট স্ট্রাকচার ড্র করি, তাহলে হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে মার্কেট, এখানে হচ্ছে যে মার্কেট চোজ ক্রিয়েট করছে, চোজ, দেন তারপর হচ্ছে যে মার্কেট অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার তৈরি করছে। তো এখন হচ্ছে যে এখানে আমরা যদি হচ্ছে যে এখন যেই লেভেলে আছে, আমরা যদি এখান থেকে হচ্ছে যে একটু বাইরের জন্য প্ল্যান করার জন্য দেখি, তাহলে যেই লেভেল আছে এই লেভেল থেকে বাইরের জন্য প্ল্যান করা যাবে না, মার্কেট অবশ্যই সেলের দিকে প্ল্যান করতে হবে। তো আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে লেভেলগুলো আরেকটু ড্র করে নিই। এটাও আমাদের একটা স্ট্রং লেভেল। সো সেক্ষেত্রে এখানে যে লেভেলটা পাচ্ছি এটা হচ্ছে যে আমাদের স্ট্রং একটা লেভেল, বা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট, বা হচ্ছে যে ডিমান্ড মানে সাপ্লাই জোন। আচ্ছা, এখন হচ্ছে যে আমাদের এখানে একটা সাপ্লাই জোন। এখন যদি আমরা এই জোনটাতে দেখি, তাহলে হচ্ছে যে মার্কেট যদি এই ওই জোনে আবার রিটেস্টের জন্য যায়, তাহলে আমরা এখান থেকে সেলের জন্য প্ল্যান করব। মার্কেট নিচে আসার সম্ভাবনা বেশি। আর যদি হচ্ছে যে এই জোনটা সে ব্রেক করে দেয়, তাহলে পুনরায় আবার যখন সে এখানে কারেকশন আসবে, তখন আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব।
আমি আবারও একটু বলতেছি, আপনি একটু বুঝে ট্রাই করেন। এখান থেকে যদি মার্কেট এই উপরের লেভেলটা সে ব্রেক করে দেয়, পুনরায় যখন আবার সে কারেকশানে আসবে তখন আমরা এই কারেকশন থেকে হচ্ছে এন্ট্রি নেওয়ার ট্রাই করবো, ইম্পালসের জন্য বাইরের দিকে প্ল্যান করব, মার্কেট উপরের দিকে যাবে। আর যদি হচ্ছে যে মার্কেট এখান থেকে যদি হচ্ছে যে এই লেভেলটা দিকে হিট করে, তাহলে আমরা এখান থেকে আবার সেলের জন্য প্ল্যান করব। যদি এটা সে ব্রেক করতে না পারে, আমরা এটা এই লেভেল থেকে হচ্ছে সেলের জন্য প্ল্যান করব, মার্কেট ডাউনের দিকে আসার সম্ভাবনাটা খুবই বেশি। তো আমরা যদি এখানে আমাদের হচ্ছে পরবর্তী টার্গেটটা দিই, তাহলে হচ্ছে পরবর্তী লেভেলটা হচ্ছে যেটা, এটা একটা স্ট্রং পিওয়াই। আমরা যদি একটু দেখি তাহলে হচ্ছে যে এই লেভেলটা হচ্ছে যে এটা এটা আচ্ছা এটা হচ্ছে যে আমাদের নেক্সট টার্গেট, নেক্সট জুন হচ্ছে যে এটা। তো এই জুনটা যদি আমরা দেখি, এটা হচ্ছে যে একত্রিশশো তেইশ আর হচ্ছে যে একত্রিশশো একত্রিশশো তেইশ আর হচ্ছে যে তিন হাজার তিরানব্বই। তো আমরা লাস্ট টার্গেট রাখবো হচ্ছে যে এই জুনটা পর্যন্ত। আর এখান থেকে হচ্ছে যে মার্কেট অবশ্যই সেলের দিকে ফোকাস রাখতে হবে। মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে কারেকশনে যায়, আপনি সেলের দিকে ফোকাস করবেন। আর হচ্ছে যদি এই লেভেলটা সে ব্রেক করে দেয়, ব্রেক করে দেওয়ার পর পুনরায় যখন আবার সে রিটেস্টে আসবে তখন এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করতে পারবেন। বাইয়ের জন্য প্ল্যান করে হচ্ছে যে আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে এই লেভেলটা। আর যদি হচ্ছে আপনি সেলের জন্য প্ল্যান করেন তাহলে আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে এই লেভেলটা একত্রিশশো বিশ আর হচ্ছে যে তিন হাজার তিরানব্বই। তো এই জুন থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করা যাবে, আর এই উপরের সবগুলো জুন থেকে হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করা যাবে। তো আজকে মূলত হচ্ছে মার্কেট থাকবে হচ্ছে যে বেয়ারিশ, মার্কেট ডাউনের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। মার্কেট যখন এখান থেকে যতবারই কারেকশানে যাবে ততবারই মার্কেট ডাউনের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। যতবার কারেকশানে যাবে ততবারই মার্কেট এখান থেকে ডাউনের জন্য এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। আপনারা কেউ হচ্ছে যে ইম্পালস থেকে এন্ট্রি নেওয়ার ট্রাই করেন না, সবসময় হচ্ছে যে কারেকশন থেকে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন, তাহলে হচ্ছে যে আপনি মোটামুটিভাবে ভালো একটা প্রফিট করতে পারবেন। এখন যদি আমরা এখানে জুনগুলো দেখি তাহলে হচ্ছে যে আমাদের এখানে প্রথমে সেলিং জোন যেটা আছে এটা হচ্ছে একত্রিশশো আটানব্বই আর হচ্ছে যে একত্রিশশো অষ্টআশি। তো মোটামুটিভাবে এখানে হচ্ছে যে একশো পিপসের একটা জোন। আর উপরে যে জোনটা আছে এটা হচ্ছে যে বত্রিশশো তেতাল্লিশ আর হচ্ছে যে বত্রিশশো তেত্রিশ। তো এখানেও মোটামুটিভাবে একশো পিপসের একটা জোন। আর এর উপরে যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে একটা জোন বত্রিশশো ছেষট্টি আর হচ্ছে যে বত্রিশশো বত্রিশশো ছাপ্পান্ন। তো এখানে হচ্ছে যে একশো পিপসের একটা জোন। তো আপনার অবশ্যই হচ্ছে যে এই জোনগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করতে হবে সেলের দিকে। আর এখান থেকে যদি এখানে মার্কেট এখন যেখানে আছে এখান থেকে কোনো প্রকার এন্ট্রি নেওয়া যাবে না। মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে আবার হচ্ছে যে কারেকশানে যায়, পর আপনি ইম্পালসের জন্য ট্রেড করবেন। আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা, লাস্ট টার্গেট থাকবে কত? লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে একত্রিশশো চব্বিশ। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে যে একটা লাইক করে দিতে পারেন, একটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।